একটি জরুরি ঘোষণা বন্যা পরিস্থিতি এবং নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার কারণে আগরতলা শহরের কিছু এলাকা যেমন জয়পুর আরসিসি ব্রিজ থেকে বেলি ব্রিজ বটতলা মহাশ্মশান ঘাটের নিকটের জনবসতি পশ্চিম প্রেতাবগড় সহ অন্যান্য এলাকা বসবাসকারী নাগরিকদের সুরক্ষার সাথে নিকটবর্তী ত্রাণ শিবিরে বা তাদের আত্মীয় স্বজন যারা স্থানে বসবাস করেন সেখানে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে একটা জরুরি ঘোষণা জরুরি ঘোষণা বন্যা পরিস্থিতি এবং নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার কারণে আগরতলা শহরের কিছু এলাকা যেমন জয়পুর আরসিসের বীজ থেকে বেলি বীজ বারতলা মহাশোষণের নিকটে জনবসতি পশ্চিম প্রতাপগড় সহ বিভিন্ন এলাকা গলিতে বসবাসকারী নাগরিকদের সুরক্ষার স্বার্থে নিকটবর্তী প্রাণ শিবিরে বা তাদের আত্মীয় স্বজন বা প্রতিবেশী যারা অতি স্থানে বসবাস করেন সেখানে সবই যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে ধন্যবাদে মহকুমা শাসক সদর পশ্চিম ত্রিপুরা